2022 সালে ডিগ্রি প্রথম বর্ষের যারা পরীক্ষা দিয়েছো তোমাদের রেজাল্ট কবে দিবে, আজকের এই ভিডিওতে সমস্ত বিষয়টা ক্লিয়ার করব, তাই না টেনে ভিডিওটি শেষ পর্যন্ত দেখবে।
শেষ হয়েছিল 13/5/2024 সালে। তো একটা পরীক্ষা জাতীয় বিশ্ববিদ্যালয় শেষ হওয়ার পর কতদিন সময় নেয়? তারা মোটামুটি একটা 90 দিনের সময় নেয়, 3 মাস তারা সময় নেয়। 3 মাস সময় নিয়ে কিন্তু রেজাল্ট প্রকাশিত করে। বাট তোমাদের পরীক্ষা শেষ হওয়ার পরে প্রায় 100 দিন আপ হয়ে গেছে, ঠিক আছে? তোমাদের রেজাল্ট কবে দিবে এ নিয়ে তোমাদের অনেকের মধ্যেই প্রশ্ন সৃষ্টি হয়েছে। সো আজকে সেই প্রশ্নটার উত্তর তোমাদেরকে আমরা দিব। তো অবশ্যই ভালোভাবে তোমরা আমাদের ভিডিওটি দেখবে, আমরা অনেক কষ্ট করে তোমাদের জন্য কিন্তু ভিডিওটি তৈরি করে থাকি। তাই অবশ্যই তোমরা আমাদের YouTube channel Razu Academy degree suggestion নামে যে চ্যানেলটি রয়েছে এই চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবে, কারণ আমরাই একমাত্র কিন্তু তোমাদের জন্য কিন্তু সাজেশন সব ধরনের আপডেট কিন্তু ইউটিউব চ্যানেলের মাধ্যমে দিয়ে থাকি। সেই সাথে এখন আমাদের ফেসবুকে কিন্তু সেম আপডেটগুলোই থাকে। তো অবশ্যই তুমি আমাদের যদি ফেসবুক গ্রুপটাতে ফলো না দিয়ে থাকো অবশ্যই ফলো দিয়ে রাখো, তাহলে সব ধরনের আপডেটগুলো পাবে। তো এখন আসি তোমাদের যে ফলাফল রয়েছে, তাও ফলাফল কিন্তু খুবই দ্রুত তোমাদের প্রকাশ করবে, তাই টেনশন করো না, ঠিক আছে? তো হতে পারে এক সপ্তাহের মধ্যে তোমাদের ডিগ্রি প্রথম বর্ষের রেজাল্ট প্রকাশিত করবে। আর আরেকটি কথা, তোমাদের ডিগ্রি প্রথম বর্ষের পরীক্ষা শেষ হওয়ার পরে দ্বিতীয় বর্ষের পরীক্ষা কবে হবে এ নিয়ে অনেকের প্রশ্ন থাকে। যদি তোমরা অ্যানালাইসিস করো, দেখো ডিগ্রি দ্বিতীয় বর্ষের 22 সালের পরীক্ষাটা যেটা হয়েছিল 25/6/24-এ, তার মানে তোমাদের 25 সালের গিয়ে জুন মাসে তোমাদের কিন্তু দ্বিতীয় বর্ষের পরীক্ষা অনুষ্ঠিত হবে। সো তাই তোমরা সেভাবে প্রিপারেশন নিতে পারো যে জুন মাসে পরীক্ষা অনুষ্ঠিত হবে, ঠিক আছে? এই হচ্ছে আমার কাছে সর্বশেষ আপডেট। এখনও যদি আমাদের ভিডিওতে লাইক এবং একটি কমেন্ট করে না থাকো, এখনই একটি কমেন্ট করে দাও।